সোমবার সকাল আনুমানিক এগারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ ডুমুরজলা হেলিপ্যাড থেকে হেলিকপ্টারে চেপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার উদ্দেশ্যে রওনা দেন। প্রসঙ্গত, আগামী তিরিশে এপ্রিল তিনি দীঘার জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন করবেন। এর পাশাপাশি তার সেখানে প্রশাসনিক বৈঠকে অংশ নেওয়ার কথাও রয়েছে বলে জানা গিয়েছে। এদিন দীঘার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন মুখ্যমন্ত্রী, আসুন শুনে নেওয়া যাক।
না, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। এখন আর বলছি না, আমি দীঘায় যাচ্ছি জগন্নাথ ধামের জন্য।
দিদি পারছো তো এসে গেছে।
তোমরা সবাই ভালো থেকো এবং সবাই নিজেদের মতো ঐক্য, সম্প্রীতি, শান্তি বজায় রেখে দেখো যেন সবকিছু ভালো হয়।
অনেক দূর থেকে বলছে। দিদি সামনে গেছে।